সবাই ভালো আছেন এবং আজকে এই মুহূর্তে আছি আমাদের শাড়ির শোরুমে, চারতলার সবচেয়ে বড় শোরুমে শাড়ির শোরুম, যেটার মধ্যে স্পেশাল আপনাদের জন্য সব কালেকশন থাকবে। বাট আজকে এই লাইভে এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ ঈদ অফারে কাতান শাড়ি দেখাবো। আপনাদেরকে এক্সক্লুসিভ ঈদ অফারে কাতান শাড়ি দেখাবো। এই পাশটার মধ্যে সব কাতান শাড়ি, আপনারা সব ধরনের কাতান শাড়ি পাবেন। এখানে অফারে কাতান থাকবে, পিওর কাতান থাকবে, মিনাকারি কাতান থাকবে, এখানে খাদ্য শাড়ি থাকবে এবং এক্সক্লুসিভ ডিজাইনের প্রিমিয়াম পিওর কাতান শাড়ি থাকবে আমাদের এই পাশের মধ্যে। তো আমি অনেক কালেকশন দেখাবো, একটু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা আঁচলের প্যানেল এবং দুই পাশের বর্ডার কিন্তু টেম্পল বর্ডার করা থাকবে। এটা পিওর কাতান শাড়ি। আপনারা অনেকে পিওর কাতান শাড়ি পরতে চান, বাট বাজেটের জন্য অনেকে পরতে পারেন না। বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা একটা অফার দিব আপনাদেরকে এই পিওর শাড়িগুলোর মধ্যে, পিওর কাতান শাড়িগুলোর মধ্যে একটা ঈদ স্পেশাল অফার থাকবে আজকের এই ভিডিওতে। অনেক কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে না, আর ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটার পাড়ের প্যাটার্নটা একটু সেম, বাট বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। এটা অনেক সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি, এগুলো পিওর কাতান শাড়ি। আমরা এই শাড়িগুলো আজকে আপনাদেরকে মাত্র 5100 টাকায় দিব, মাত্র 5100 টাকায় থাকবে পিওর কাতান শাড়িগুলো, মাত্র 5100 টাকা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, ওয়াও, গ্রিনের কম্বিনেশন করা থাকবে, জাস্ট অসাধারণ। আঁচলের প্যানেল, বডি সম্পূর্ণ ডিফারেন্ট এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজে বুটা করা থাকবে, ব্লাউজে বুটা ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, সেই লেভেলের সুন্দর, সেই অল ওভার গর্জিয়াস কাজ, লতানো কাজ। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে আঁচলের বডিটার মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে, মিনাকারি সুতো এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, মিষ্টি ম্যাজেন্ডা টাইপ একটা কালার। এটা অনেক স্ট্যান্ডার্ড কালার। 5100 টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, এগুলো পিওর কাতান শাড়ি। যারা পিওর কাতান শাড়ি চান, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এটা এইভাবে রাখেন, সেম একটা দেখাইছি আমরা। হ্যাঁ এটা দেন, অনেক সুন্দর। এটা olive colour, light olive colour, এটা লাইট অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা পিওর শাড়ি, এগুলো পিওর কাতান শাড়ি। আজকে এই মুহূর্তে আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা দেখেন ইয়েলোর সাথে রেড কম্বো, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা, সেই লেভেলের সুন্দর। দেখেন কি করছে ডিজাইনটা, হ্যাঁ অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং বুটা ডিজাইন করা থাকবে ফুল বডিটার মধ্যে। গ্রিন টাইপ একটা কালার, এটা সম্পূর্ণ পেস্ট গ্রিন টাইপ একটা কালার। দেখেন সেই বডির ডিজাইন এবং আঁচল, বডির ডিজাইন এবং আঁচল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
এটা অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে। ওয়াও, অসাধারণ বডি এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 5100 টাকা অফার। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা এটা পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা জাম পার্পেলের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা বেনারসি স্টাইলের কাজ করা। 5100 টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই দ্রুত আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।